জান কি করো? বসে আছি। তুমি কি করো? কালকে দেখা করো।
করলো কি? এর জন্য এর জন্য আমার মা বারবার করে কয় তোর আব্বার চরিত্র দোষ আছে, তোর আব্বার খুবই দোষ। আল্লাহ রে, কি আমার এই ফেক আইডি না খুলে তো আমার বাপের সাথে তা আমার বাপের আসল পরিচয় আমি জানতে পারতাম না। যাক আল্লাহ যাবে ভালো জন্য করে ফেক আইডি কেন খুলেছি, বাপের চরিত্রটা একটু জানতে পারলাম। এখন ফোনটা রেখে একটু যে তার ঘাপানি দিয়ে আসে, নাহলে সেসব বুঝে যাবে না। আবার কালকে দেখা করতে হবে তো। আব্বা কি করতেছেন ওখানে?
কি করতেছি তা দেখতিস না, বসে বসে বাতাস খাচ্ছি।
এ বাতাস খালি না একটা কথা হয়, তুমি ফোনে মনে হচ্ছে কার সাথে চ্যাটিং চুটিং করতেছ নাকি? কোন ফ্যামিলির সাথে মেসেজ দিচ্ছে হাই হ্যালো জান কি মি, তো এই আমার সামনে মিশাও দাও কিন্তু তুমি। হ্যাঁ,
এই ও তো কথা করছিস কে? ওই যাইয়ে পড়তি বয়, তোর সামনের মাসে পরীক্ষা না?
সারাদিন মানুষের সাথে সেটিং শুটিং করবে আর কিছু গতি আসলে কবে কি যে পোল্ট্রি হয়, আর বাঁচলাম না আল্লাহ।
এই তুই কি করছিস কি? যা যাই পড়তি বয়।
দেখ পা না কালকে কালকে যাওয়া না না দেখা করতে। হ্যাঁ ওই যে নাম মনে আছে তো, ওই ফ্যামিলির সাথে দেখা করতে যাই না, ফ্যামিলি আর কি আমি। আরে পড়া পড়ালেখা পড়ালেখার গোষ্ঠী গেলে কথা করতে গেলে শুধু করে পড়ালেখা করো, বইনে বসকে যা বইনে। কালকে কালকে দেখে নিবা না। হ্যাঁ আমার তো জানো নি, কালকে যখন মজা বুঝাই দিবা না আমি। বুঝলি? দান আমি তোমার সাথে তাহলে বাঁচবো না। আহা দেখ পানি কালকে।
ও বিউটি রে, এখন আমার কি অবস্থা রে। ওই হবে না, আজকে দেখা করতে যাবো তো কি নিচ্ছি না।
আরে সকাল সকাল গান শুরু করে দিল তো, সকালে কি গান গাছে? আব্বার গলা গলা ঠেকছে তো, আগে দেখি আসে দিনি।
আব্বা সকাল সকাল কোন যাচ্ছ গান ধরতে ধরতে?
ওই এখন আর কোন যাবো, ওই সকাল সকাল একটু ঘুরে আসি।
ঘুরতে যাবা তা নয় ভালো কথা, সে তোমার সে টুপি পাঞ্জাবি সেটা কো আজকে প্যান্ট শার্ট পরে নিয়ে যেতে হইতে পেরে যাচ্ছ কোন? সত্যি করে কও তো। ও হো, আজকে তো আমার আব্বার দেখা করার কথা আমার সাথে, সে নিয়ে মনে হয় আমার সেজে গুজে যাচ্ছে। যাক এখন আর আটকাচ্ছি না।
এ কি বিড় বিড় করতেছিস? ওই বাড়ি মাড়ি দেখিস, গেলাম।
আচ্ছা যাও আব্বা যাও, সমস্যা নেই, আমি দেখবা না সব কিছু। আচ্ছা, যাও।
এনেই তো দেখা করতে কইল, পাঁচ মিনিটের কথা কইল, আর এক ঘন্টা হয়ে গেল, তাও তো আসার খোঁজ নেই। আসবে না নাকি? রাম তুমি আইয়াছো?
হ্যাঁ আব্বা আমি আইছি, কি গবা কও কও।
এ তুই এনে কে?
আব্বা কার থাকার কথা ছিল?
না না, ওই কারোর থাকার কথা ছিল না তো, ওই প্রাকৃতিক সৌন্দর্য, তাই না বাতাস খাচ্ছি।
আব্বা তুমি এখানে কি করতে আছো তোমার বোঝা সারা, প্যান্ট শার্ট পরে জুতো স্যান্ডেল পরে কোন মেয়ে মানুষের সাথে মেয়ে মানুষের সাথে দেখা করতে আসো আমি বুঝতে পারিছি। ওই তোমার ওই ফেসবুক কি ইমোর গার্লফ্রেন্ড কি জানো সাদিয়া না? এই দেখো সাদিয়া কি ডাই দেখো,
কি বলি?
এই দেখো
তাহলে তুই এরম কাজ করিসি?
তোমার চরিত্র চেক করলাম, তুমি কত বড় ভালো মানুষ।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আব্বা দাঁড়াও, গার্লফ্রেন্ডের সাথে দেখা করবা না করিয়া যাও। শালা শালা তুমি তোমার চরিত্র এই দোষ বিলে আমার মাইকে তোমার বাড়ি নেই। শালা তোমার বাড়ি যে আমিও দেখবা নে, ফোন ফোন ছাড়া তোমার বের করে দিবা নে। হুম।